মাঝে মাঝে ছোটদের কথাও শুনতে হয়। এত বারণ করা সত্ত্বেও ঠিক মাছ মাংস খেকো ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়েই ছাড়ল। ব্যাস, ঘটল অনর্থ।
হ্যাঁ, সেই নিবন্ধ।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। সকলকে শুভ সকাল। আজকে বিশ্বকর্মা পুজোর আগের দিন, তো এখন আমরা চলে এসেছি একটু ফুল তুলতে। আর দেখুন এই ফুলগুলো কত সুন্দর আর কত ভ্রমর ফুলের কাছে মধু খাচ্ছে। তো এখন ফুলগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাব, কারণ আজকে একটু যাব শপিং করতে বাচ্চাদের জন্য। কোথায় কী কী কিনবো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। সকাল সকাল আজকে আমার সঙ্গে এসেছিলো রাই, আর দুজনে মিলে একটু ফটোশ্যুট করে তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর এই বাড়িতে এসে সমস্ত কিছু ভালো করে গোছানো হয়ে গেছে। আর এই ভিডিওটা আপনারা হয়তো আগেই দেখেছেন। তো সমস্ত কিছু গোছানো কমপ্লিট, এখন দোকান সাজানো হবে রাত্রে। আর আমরা এখন চলে এসেছি একটু বাচ্চাদের জন্য জামা কাপড় নিতে। আমাদের নিজেদের জন্য নেব, কিন্তু যদি পছন্দ হয় তবে। তো যাই হোক, এখানে এসে পছন্দ হয়নি, যদিও পছন্দ হয়েছিল তাও ভীষণ রেট, সেই জন্য অন্য কোথাও থেকে নিয়েছি। আর কী কী কিনেছি সেগুলো পরে অন্য একদিন কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে রাত্রিবেলা, আমি এদিকে রান্না করছি আর এদিকে রাই হচ্ছে কেক বানানোর জন্য ব্যস্ত। ও বানাচ্ছে হচ্ছে অরিও কেক। আর অরিও কেক কিন্তু ভীষণ টেস্টি হয় আর ভীষণ তাড়াতাড়ি হয়েও যায়, আর অনেক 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 সুন্দর হয়। এমনি ময়দার কেকের থেকে, প্রিমিক্স কেকের থেকে কিন্তু অরিও কেক অনেক সুন্দর হয়। খরচা অনেকটাই বেশি, তবুও আমি বলবো অরিও কেকটা কিন্তু অনেক সুন্দর হয়। তো রাই কেক তৈরি করছে, এটা দেখুন। আর হচ্ছে পরে আবার আপনাদের সাথে কথা বলছি। শুভ সকাল। তুলসী মহারানীকে দেখে সকালটা শুরু করলাম। একটু পরেই কিন্তু সমস্ত কিছু তোড়জোড় করতে হবে, সেই জন্য স্নান করে আমি আগে রেডি হয়ে নিচ্ছি, তারপর ভগবানের জন্য ভোগ বানাবো, সমস্ত কিছু রেডি করব। তো এই যে হারকানের সেটটা, এটা অনেক রাত্রির পর্যন্ত কালকে বানিয়েছি, আর কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই ধরনের জুয়েলারি পরতে খুব ভালো লাগে, কিন্তু এখানে পাওয়া যায় না, আর অনলাইনে অর্ডার করলে ভীষণ দাম পড়ে। সেই জন্য আমি চেষ্টা করি সমস্ত কিছু জিনিসটা নিজে হাতে বানানোর। আর আমার যে কোনো জিনিস নিজে হাতে তৈরি করে পরতে, সেগুলো ইউজ করতে কিংবা কাউকে দিতে খুব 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 ভালো লাগে। আর কেমন হয়েছে কিন্তু সেটা অবশ্যই জানাবে। আবারও বলছি, বেশি কিছু সাজবো না। এই যে শাড়িটা বেড়াবো এটা গিফট করেছে, বিশ্বকর্মা পুজোর জন্য নিজের জন্য একটা সেম কালারের পাঞ্জাবি, এটা কম্বো সেট ছিল। আর এটা হচ্ছে কি যে আমার মায়ের ব্লাউজ। আর সবসময় মায়ের ব্লাউজটা দেখলে মায়ের কথা মনে হয়, মনে হয় যেন মা আমাকে জড়িয়ে আছে এরকম। তো যাই হোক, মা এটা আমার জন্য দিয়ে দিয়েছে, মায়ের পরা ব্লাউজটাই আমি নিয়ে এসেছি। আর এখানে টুকিটাকি সাজ নিয়ে নিয়েছি, লিপস্টিক, লাইনার, বুরলিং, কাজল, আর তিলকের মাটি, তিলকের যে স্ট্যান্ডটা। আর কোথাও ভালোভাবে সাজলে কিন্তু আমি স্ট্যান্ড দিয়েই তিলকটা পরি, আর বাড়িতে থাকলে হাত দিয়ে আঙুল দিয়ে তিলক করতে আমি পারি। তো যাই হোক, সাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ঝপাঝপ করে কেকে আমাকে ক্রিমটা মানে রেডি করতে হবে। কেকে ক্রিম দেওয়া হয় না, কালকে কেকটা তৈরি হয়েই পড়েছিল। আর এই ঘরে এরকম বীভৎস অবস্থা, বেড়াবাবু মালা গেঁথে ভগবানকে দিয়েছে, এখানে বিশ্বকর্মা ঠাকুরকেও দিয়েছে, সমস্ত কিছুটা বেড়াবাবু এদিকটা গুছিয়েছে। শুধু আমি এসে ফলগুলো কেটেছি। আর এখন ভোগ রন্ধন করছি ওদিকে। ভোগ রন্ধন করতে করতে এই ঘরে আসলাম একটু ভগবানকে আপনাদেরকে দর্শন করাতে। তো দেখুন প্রথমেই আমাদের গোপু সোনাদের কেমন লাগছে। আজকে গোপু সোনাদের কিন্তু সমস্ত মালা বেড়াবাবু তৈরি করে দিয়েছে। আর হচ্ছে আমি ভগবানকে রেডি করেছি সকাল সকাল, আর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ওদিকের পুজো করা বাকি। ঠাকুরমশাই আসবেন পুজো করতে। একবার করে ওদিকে ভোগ বানানোর ওখানে যাচ্ছি, একবার করে এই ঘরে আসছি দেখতে সব কিছু ঠিকঠাক আছে কিনা। বেড়াবাবু এখানে ওয়েট করছে বসে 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 বসে, বেচারার বোরিং লাগছে।
হ্যাঁ, সেই নিয়ে ঠাকুর।
আমার এখানে প্রায় সব ভোগ রন্ধন করা হয়েই এসেছে, শুধু এদিকে লুচিটা বাকি। তো লুচির জন্য আমি এখানে ময়দাটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর এখানে কেকটাকে আমি ভালো করে রেডি করে নেবো। কেকটা কালকে থেকে বানানো হয়ে পড়ে আছে। রাই কেকের মিক্সারটা তৈরি করে দিয়েছিল, তারপর কেকটাকে বেক করে নিয়েছি। বেক করে নিয়ে কেকটা ফ্রিজেই পড়েছিল কামকোট হয়ে। তারপরে এখন কেকটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। আর আমার কাছে অ্যাপ্রন নেই, সেই জন্য আমি গামছা দিয়ে ভালো করে শাড়িটাকে ঢেকে নিয়েছি সামনের দিকটা, যাতে না ক্রিমটা লেগে যায় গায়ে। তো এটা হচ্ছে কি যে একটা দেশি টেকনিক। তো এখন লুচিটা করে নিচ্ছি। তো এরপর আমি একটা কথা বলি, যে কথাটা প্রথমে বলেছি সে কথাটা এখন বলি আপনাদেরকে। তো কেউ প্রথমেই বলছি, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন, কেউ খারাপ ভাববেন না। আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যে ঠাকুরমশাই পুজো করতে এসেছিলেন, আমি যেহেতু ভিডিওটা পরে আপলোড করছি অনেক পরে, আর এখন এডিট করছি, এডিট করার সময় ভয়েস ওভার দিচ্ছি, এটা আগের না, পুজো করার অনেক পরে, মানে এখন আজকে প্রায় 15 দিন হয়ে গেছে, তো আমি ভিডিওটা ছাড়ছি আর কি। তো যাই হোক, যে ঠাকুরমশাই পুজো করতে এসেছিলেন উনি হচ্ছে কি যে মাছ টাছ এরকম কিছু খায় মোটামুটি, মাছ খেলেও কিন্তু সেটা প্রাণী হত্যাই হলো। মাংস ডিম খায় না, শুধু মাছ খায়। অনেকেই বলে মাছ খাওয়া যায়। তো যাই হোক, আমার মতে মাছ খেলেও কিন্তু সেটা প্রাণী হত্যাই হচ্ছে। তো যাই হোক, এটা আমাদের জানা ছিল না যে উনি এরকম আমিষ আহার করে, তো তাহলে পুজোটা করাতামই না ওনাকে দিয়ে। আর এরকম কোনো ব্রাহ্মণ এখানে পাওয়া যায় না যিনি হচ্ছে কি যে শাকাহারি আর কি। তো যাই হোক, ভুল হয়ে গেছে একটা। আর প্রথমত যেটা হচ্ছে কি যে ওটা তো একটা গেল, ওটা বাদ দিন। আর সবথেকে বড় বিষয় যেটা হলো, উনি ভুল পুজো করছিলেন, মন্ত্র ভুল বলছিলেন, পুষ্পশুদ্ধি করছিলেন ভুল বলছিলেন, আচমন ভুল বলছিলেন। তারপরে যে আচমন করার পরে পুজো শুরু হয়ে গেছে, তারপরে একটার পর একটা ফোন অ্যাটেন্ড করছিলেন, এগুলো আমার একদমই পছন্দ হয়নি। তারপরে যেটা হলো কি যে আরতি, আরতি হচ্ছে আমাদের শাস্ত্রীয় মতে, বেদ মতে, পুরাণ মতে প্রথমে ধূপ আরতি করতে হয়, তারপরে পঞ্চপ্রদীপ, তারপরে জলশঙ্খ, তারপরে রুমাল দিয়ে আরতি করতে হয় মানে বস্ত্র দিয়ে, তারপরে পুষ্প, তারপর চামর, তারপর হচ্ছে ময়ূরপঙ্খ। আর আরতি করার সময় বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাতে হয় ক্লকওয়াইজ, 3বার 7বার এরকম এরকম আরও অনেক নিয়ম আছে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলা সম্ভব না। তো যে উনি তো এরকম কোনো কিছুই করেনি, এদিক ওদিক এদিক ওদিক ঘোরাচ্ছিল, যেন ধূপ ধরানোর সময় আমরা যেরকম হাওয়া দিয়ে ধূপটাকে ভালো ধরে সেরকম করে আরতি করছিল। এগুলো আমার একদমই পছন্দ হয়নি। আর তারপর আমি সমস্ত কিছু ওখানে কিন্তু জোগাড় করে দিয়েছিলাম, যেভাবে আরতি করে সেভাবে একটার পর একটা সাজিয়ে দিয়েছিলাম। তারপরে উনি উল্টোপাল্টা করে আরতি করছিল, মানে প্রথমে হচ্ছে কি যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলো, তারপরে আবার এমনি কর্পূর দিয়ে আরতি করলো, তারপর ধূপ দিয়ে ওরকম নাড়িয়ে নাড়িয়ে, তো এরকম উল্টোপাল্টা করছিল। তারপরে আমি ওখানে রুমাল দিয়েছিলাম আরতির জন্য, আমরা যে বস্ত্র দিয়ে আরতি করি, উনি সেই একটা ধুতি ভগবানকে যেটা অর্পণ করেছিল সেই ধুতিটা দিয়ে আরতি করছিল। এগুলো আমার একদম পছন্দ হয়নি পার্সোনালি, যার জন্য আমার মন মানে আমি ভীষণ কান্না করছিলাম রাত্রে, আমার ভীষণ কষ্ট লাগছিল যে আমার বাড়িতে ভুল পুজো হলো এরকম। তো যাই হোক, আমি যদি কিছু ভুল বলে থাকি তো বারবার একই কথাই বলছি, ক্ষমা করবেন। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। আর নেক্সট টাইম থেকে আশা করি আর কোনোদিনও বাইরের কাউকে দিয়ে পূজা করাবো না, নিজেরা যেমন পারি তেমনভাবেই পূজা করব। আর এই যে এই বিশ্বকর্মাটা অনেক আগে, তো সেই জন্য এটাকে বিসর্জন দেওয়া হবে। আর এইদিকে বড় বিশ্বকর্মাটাকে বেড়াবাবু রেখে দিয়েছে। কিন্তু আপনারা অনেকেই এবার বলবেন এখানে তো ভুলভাবে রাখা আছে, কিন্তু কিছু করার নেই, জায়গা শর্ট। ভগবান যদি দিন দেয় নিশ্চয়ই ভগবানের জায়গাটা আরও সুন্দর করে সাজাবো, ভগবানকে অনেক ওপরে রাখবো, বাকি দেবদেবীদেরকে একটু নিচে রাখবো, যেভাবে গুরু পরম্পরার ভাবে রাখা থাকে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই। হরে কৃষ্ণা, হরি বল।